আপনারা দেখছেন সার্চ ফর ট্রুথ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। আরজিকর কাণ্ডের বিচার প্রক্রিয়া চলছে। ঠিক এই মুহূর্তে চাঞ্চল্যকর ঘটনা জয়নাগর কুলতলিতে এই ঘটনাটি ঘটেছে। চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়। অবশেষে জলাভূমি থেকে তার নিথর দেহ পাওয়া যায়। কলকাতা কাঁটাপুরের মর্গে নিয়ে যাওয়া হয় পোস্টমর্টমের জন্য। তথ্য প্রমাণ যাতে না লোপাট না হয়, বাম নেত্রী দীপ্সিতা ধর সেই সময় তাদেরকে ঘিরে ফেলে। এ নিয়ে বিভিন্ন হেনস্থা হয়েছে, যেমন বামনেত্রী মীনাক্ষী তিলোত্তমার লাশকে ঘিরে ধরেছে, তথ্য প্রমাণ যাতে পুলিশ লোপাট না করতে পারে। খবর সূত্রে জানা গিয়েছে, ওই স্কুল ছাত্রীর পরিবার শুক্রবার যখন নিখোঁজ হয় সে সময় পুলিশ ক্যাম্পে অভিযোগ দায়ের করতে যায়। পরিবারের অভিযোগ, গুরুত্ব দেয়নি পুলিশ। তবে এখান থেকে আমাদের একটা শিক্ষা রয়েছে, যারা র্যাপিস্ট হয় তারা পোশাক এবং বয়স দেখে না। এটা সত্যি বাস্তব কথা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।